মা, একটা রূপকথার গল্প বলো না। ছোট্ট মিনু প্রতিদিন রাতে ঘুমানোর সময় মায়ের কাছে আবদার করে। মা বলল, হ্যাঁ বলবো তো। আকাশে চাঁদ জ্যোৎস্না ঢেলে দিচ্ছে, খোলা জানালা দিয়ে ঢুকছে হালকা বাতাস। মিনু গল্প শুনছে মায়ের কাছে শুয়ে। মা শুরু করে, আকাশের একটি তারা আকাশে থাকতে থাকতে একদিন মাটিতে নামার স্বপ্ন দেখতে লাগলো। তারাটি ফুল পরী হয়ে গেল। উড়ে উড়ে গ্রামের প্রান্তে ছোট্ট একটি মেয়ের সঙ্গে তার বন্ধুত্ব হলো। ছোট্ট মেয়েটি পরীর কাছে দুটি রঙিন ডানা চাইলো, ঠিক তারই মতন। এইভাবে গল্প এগোয়। ছোট্ট মিনুর চোখে ঘুম নামে, মুখে তৃপ্তির হাসি। মা গলা নামিয়ে বললেন, ডানা পেয়ে দুই বন্ধু উড়তে উড়তে বুঝলো পৃথিবীও এক রূপকথা, যদি আমরা একে ভালোবাসি।